বয়সকে ধরে রাখতে কে না চায়? সবাই চায় তার বয়স যেন এক জায়গায় থেমে থাকে। জীবন চলতে থাকলেও প্রত্যেক মানুষেরই এই ইচ্ছেটা থাকে যে তাকে দেখতে যেন চিরনবীন, চির তরুণ মনে হয়। অর্থাৎ তারুণ্যকে ধরে রাখতে কিন্তু সবাই চায়। অথচ এটা প্রকৃতির নিয়ম যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে নানা রকম বয়সের ছাপ আমাদের শরীরে পড়তে থাকে। অর্থাৎ আমাদের চামড়া ঝুলে যায়, আমাদের শরীর স্থূল হয়ে যায় এবং আরো নানা রকম দৈহিক পরিবর্তন ধীরে ধীরে আসতে থাকে। কিন্তু আজ বলবো এমন একটি উপাদানের কথা যা আপনাদের এই বয়সকে ধরে রাখতে কিন্তু বিশেষভাবে সহায়তা করবে। আপনার বয়সকে দেখতে লাগবে অনেক কম যদি আপনি এই উপাদানটি ঠিক মতো খেতে পারেন। ভাবছেন কি সেই উপাদান? হ্যাঁ, সেই উপাদানটি হলো
পেয়ারা পাতার চা যদি আপনি নিয়মিত পান করতে পারেন, তবে আপনার শরীরের মধ্যে কি কি পরিবর্তন হচ্ছে সেটা আপনি নিজেই বুঝতে পারবেন।
পেয়ারা পাতার গুণের কোনো শেষ নেই। তাই পেয়ারা পাতার কিন্তু এই একটি অসামান্য গুণও আছে যে পেয়ারা পাতা যদি আপনি নিয়মিত খান তাহলে কিন্তু আপনার বয়সের ছাপ একেবারেই আপনার শরীরে দেখা যাবে না। আর পেয়ারা পাতা খেলে আর কি কি সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন তাও বলবো।
পেয়ারা পাতার চাকে বেশ কিছু রোগের প্রথাগত ওষুধ হিসেবে ব্যবহার করা হয়। যদি আপনি নিয়মিত এই চা পান করতে পারেন, তবে অন্তত পনেরোটি শারীরিক সমস্যাকে আপনি সবসময় আপনার থেকে দূরে রাখতে সমর্থ হবেন। পেয়ারা পাতার চা সুস্থ করতে পারে বা যার থেকে দূরে রাখতে পারে। বন্ধুরা, আজকে সেই রোগগুলোর কথাই বলবো যা থেকে আপনি মুক্ত হতে পারেন শুধুমাত্র সকালবেলা পেয়ারা পাতার চা খেলে। হ্যালো বন্ধুরা, welcome to Bong Living. Health, nutrition R lifestyle সম্বন্ধে যাবতীয় তথ্য সবার আগে পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পেয়ারা পাতা এতটাই উপকারী যে পেয়ারা পাতার গুণ বলে শেষ করা যায় না। আর পেয়ারা পাতা চা হিসেবে যদি খেতে পারেন নিয়মিত, তাহলে অনেক ধরনের রোগকে আপনি দূরে সরিয়ে দিতে পারবেন। প্রথম যেই রোগটির কথা বলবো সেটি হলো ডায়রিয়া। ডায়রিয়া হলে আমাদের অনেক সময় ওষুধেও কাজ করে না, আমরা কি করব ভেবে পাই না। ডায়রিয়া হলে কিন্তু অনেকের খুব পেটে ব্যথাও হয়, সেই সঙ্গে লুজ মোশনও হতে থাকে। সেই ক্ষেত্রে যদি পাঁচ থেকে ছটা পেয়ারা পাতা নিয়ে সেটি এক কাপ জলে ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে অল্প অল্প করে খালি পেটে একটু একটু করে খেতে পারেন, দেখবেন পেটের ব্যথাও কমবে, সেই সঙ্গে আপনার লুজ মোশন অনেকটা কম হবে। পেয়ারা পাতা কিন্তু ডায়রিয়াকে দূর করতে ভীষণভাবে কার্যকরী। ডায়রিয়ার অভ্যর্থ ওষুধ এটাকে বলা যায়। এত হাতের কাছে পেয়ারা পাতা আমাদের সবসময় থাকে এবং পেটের এই ধরনের সমস্যায় যদি পেয়ারা পাতা চা করে খেতে পারেন, তাহলে দেখবেন আপনার সমস্যার থেকে খুব সহজেই মুক্তি পেয়েছেন। দ্বিতীয় যে উপকারটি হয় পেয়ারা পাতার চা নিয়মিত খেলে, সেটি হলো আপনার রক্তের এলডিএল কোলেস্টেরল অর্থাৎ খারাপ যে কোলেস্টেরলটি, সেটি কিন্তু কমে যাবে। পেয়ারা পাতার চা খেলে খারাপ কোলেস্টেরল কমতে খুবই সহায়তা করে। গবেষণায় দেখা গেছে যে নিয়মিত যারা পেয়ারা পাতার চা খেয়েছেন তাদের আট সপ্তাহের মধ্যে কোলেস্টেরলের লেভেল অনেকটাই কমেছে। আর কোলেস্টেরল কম থাকলে কিন্তু আমাদের হার্টের স্বাস্থ্য কিন্তু ভালো থাকে। সেই কারণে হার্ট ভালো রাখতেও কিন্তু পেয়ারা পাতার চা খুবই উপকারী, কারণ এটি খারাপ কোলেস্টেরলকে কমাতে সাহায্য করে, যার কারণে হার্টে রক্ত চলাচল স্বাভাবিক থাকে এবং হার্টের সমস্যা দেখাই দিতে পারে না। নিয়মিত পেয়ারা পাতার চা খেলে হার্টের সমস্যা আপনার আসবে না এবং হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা বা স্ট্রোকের সম্ভাবনা কিন্তু একেবারে কমে যাবে। তৃতীয় যে অসুখটির কথা বলবো, সেটি নিয়ে আমরা সকলেই বিভিন্ন সময়ে নানা রকম ভাবে চিন্তায় থাকি, সেটি হলো ডায়াবেটিস। ডায়াবেটিস এমন একটি রোগ যেটি অধিকাংশ মানুষের মধ্যেই দেখা যায় এবং সবাই এইটাকে নিয়ে খুবই চিন্তায় থাকেন। পেয়ারা পাতার চা ডায়াবেটিস ভালো করতে এতটাই কার্যকরী যে জাপানে এটিকে ডায়াবেটিসের পরীক্ষিত চিকিৎসা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। পেয়ারা পাতার চা জাপানে খাওয়া হয় শুধুমাত্র ডায়াবেটিস কমানোর জন্য এবং এই পেয়ারা পাতার মধ্যে কিছু উপাদান থাকে যেগুলো এর চা কিনা দু ধরনের সুগার, সুক্রোজ আর মল্টোজ, এই দুটোকে শোষণ করে নিতে পারে। এর ফলে রক্তে গ্লুকোজের পরিমাণ কমে, অর্থাৎ চিনির পরিমাণ কমে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। তাই যারা ডায়াবেটিসে ভুগছেন তারা নিয়মিত সকালে পেয়ারা পাতার চা পান করুন। পেয়ারা পাতা খুবই সহজলভ্য এবং হাতের কাছেই থাকে। তারা যদি নিয়মিত পান করতে পারে তাহলে কিন্তু তাদের ডায়াবেটিস কন্ট্রোলে থাকবে, অর্থাৎ ডায়াবেটিসকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। এরপরে যে উপকারটির কথা বলবো সেটি হলো পেয়ারা পাতা আমাদের ওজন কমাতেও খুব সহায়তা করে। পেয়ারা পাতার মধ্যে যে সকল উপাদান আছে সেগুলো আমাদের কমপ্লেক্স কার্বোহাইড্রেটকে সুগারে পরিণত হতে বাধা দেয়। এর ফলে খুব দ্রুত আমাদের ওজন কমতে থাকে। তাই যারা ওজন কমাতে চাইছেন তারা একবার পেয়ারা পাতার চা নিয়মিত খেয়ে দেখুন। তাদের নিশ্চিতভাবে বলতে পারি যে খুব তাড়াতাড়ি তারা কিন্তু ওজন কমাতে সমর্থ হবেন। এমনকি পেটের চর্বি গলাতেও কিন্তু পেয়ারা পাতা খুবই কার্যকরী। পেয়ারা পাতার চা নিয়মিত খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা কিন্তু কমে যাবে। পেয়ারা পাতার মধ্যে থাকে লাইকোপিন নামে এক ধরনের উপাদান, যেটি ক্যান্সার হওয়ার ঝুঁকির থেকে আপনাকে রক্ষা করতে পারে। পেয়ারা পাতার চা বিশেষ করে ব্রেস্ট ক্যান্সার, প্রোস্টেট ক্যান্সার আর ওরাল ক্যান্সার হওয়ার সম্ভাবনাকে একেবারেই রোধ করে দেয়। তাই যাদের পরিবারে ক্যান্সার রোগের ইতিহাস আছে তারা কিন্তু নিয়মিত পেয়ারা পাতা চা পান করতে পারেন, তাতে কিন্তু তাদের ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। এছাড়াও পেয়ারা পাতা আমাদের সর্দি কাশিকে দূর করতে খুবই সহায়তা করে, কারণ পেয়ারা পাতায় প্রচুর পরিমাণে থাকে ভিটামিন সি আর আয়রনও। সেই কারণে আমাদের যে সর্দি, নাক থেকে জল পড়া ইত্যাদিকে কমাতে খুবই সাহায্য করে। এমনকি আমাদের শ্বাসনালী এবং গলা, ফুসফুস এইগুলোকে পরিষ্কার রাখতেও খুবই সহায়তা করে। এছাড়া অনেক সময় বুকে জমা কফও কিন্তু বের করে দিতে পারে এই পেয়ারা পাতার চা। তাহলে সর্দি কাশিতে যারা খুব ভোগেন তারা কিন্তু নিয়মিত যদি পেয়ারা পাতার চা খেতে পারেন তাহলে কিন্তু তারা সর্দি কাশির থেকে অনেকটাই রেহাই পেতে পারবেন। পেয়ারা পাতায় থাকে ভিটামিন সি আর অনেক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা কিনা ত্বককে ভালো রাখতে খুবই সাহায্য করে। পেয়ারা পাতা কিন্তু ত্বকের যে কোনো সমস্যার সমাধান করতে পারে, এমনকি যদি আপনার কোনো ধরনের অ্যালার্জি হয়ে থাকে সেটাও কিন্তু কমিয়ে দিতে পারে পেয়ারা পাতার রস। এছাড়া আমাদের ব্রণ কমাতেও কিন্তু পেয়ারা পাতার রস খুবই কার্যকরী। যারা নিয়মিত পেয়ারা পাতার চা খেলে আপনার ব্রণ হওয়ার সম্ভাবনা একদমই কমে যাবে, এবং যদি ব্রণ হয়ে থাকে তাহলে পেয়ারা পাতা ভালো করে বেটে যদি লাগাতে পারেন তাহলে কিন্তু ব্রণ কমে যেমন যাবে, তার দাগ ছোপও কিন্তু মিলিয়ে যাবে। তাই ব্রণ দূর করতে এবং স্কিনকে অর্থাৎ ত্বককে সজীব করতে পেয়ারা পাতার কিন্তু জুড়ি মেলা ভার। এছাড়াও পেয়ারা পাতার চা যদি আপনি নিয়মিত খেতে পারেন তাহলে আপনার ত্বক যেমন উজ্জ্বল এবং সুন্দর হবে, সেই সঙ্গে আপনার ত্বকের বয়সের ছাপ পড়বে কিন্তু অনেক দেরিতে, কারণ পেয়ারা পাতার চা নিয়মিত খেলে আমাদের শরীরের টক্সিন সব বেরিয়ে যায় এবং ত্বককে ভালো রাখতে খুবই সাহায্য করে। এছাড়া দাঁত ব্যথা কমাতেও কিন্তু পেয়ারা পাতা খুবই উপকারী, আর এটা আমাদের অনেকেরই জানা, কারণ আমাদের দাঁতের সমস্যা হলে আমরা কিন্তু পেয়ারা পাতা অনেকেই ব্যবহার করে আসছি অনেক প্রাচীন কাল থেকে। তাই দাঁত ব্যথা হলে, মাড়ি ফুলে গেলে বা মুখে কোনো ঘা হলে পেয়ারা পাতা চা করে নিয়ে সেটি দিয়ে মুখ কুলকুচি করে ফেললে অনেকটাই কিন্তু ভালো থাকা যায়। এমনকি পেয়ারা পাতাকে ভালো করে বেটে নিয়ে তার পেস্ট যদি আপনি ফোলা জায়গায় বা দাঁত ব্যথার জায়গায় লাগিয়ে রাখতে পারেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার এই সমস্যার থেকে অনেকটাই রেহাই মিলতে পারে। তাই দাঁত ব্যথা হলে বা মাড়ি ফুললে অবশ্যই পেয়ারা পাতা ব্যবহার করে দেখুন, তাতে নিশ্চয়ই অনেকটাই সুস্থ বোধ করবেন। আর পেয়ারা পাতার চা খেলে কিন্তু এইসব ধরনের সমস্যাগুলো হওয়ার সম্ভাবনাই কমে যাবে। আপনার কি চুল পড়ছে? তাহলে অবশ্যই পেয়ারা পাতার চা খান। পেয়ারা পাতার চা নিয়মিত খেলে কিন্তু চুল পড়া অনেকটাই রোধ হবে। আর যাদের খুব বেশি চুল পড়ছে তারা পেয়ারা পাতা ভালো করে ফুটিয়ে নিয়ে সেই সেই পাতার জলটা নিয়ে মাথায় ভালো করে লাগান। জলটা কিন্তু ভালো করে ঠান্ডা করে নেবেন, তারপরে মাথার স্কাল্পের মধ্যে ভালো করে লাগিয়ে নিতে হবে। যদি এইভাবে আপনি কিছুক্ষণ রেখে তারপরে ধুয়ে ফেলেন, দেখবেন আপনার চুল পড়ার সমস্যা কিন্তু একেবারে দূর হয়ে গেছে এবং সেটা শুধুমাত্র পেয়ারা পাতার চা মাথায় লাগালেই কিন্তু সেটা সম্ভব হবে। এছাড়া আমাদের ইমিউনিটি বাড়াতেও কিন্তু পেয়ারা পাতার চা খুবই উপকারী, কারণ আগেই বলেছি পেয়ারা পাতাতে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের ইমিউনিটি বাড়ায়। এছাড়াও পেয়ারা পাতাতে অনেক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যেগুলো কিন্তু ইমিউনিটি বাড়াতে সহায়তা করে। এর ফলে যে কোনো রোগের হাত থেকে আপনার শরীরে কিন্তু রক্ষা পাওয়ার জন্য প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়ে যাবে এবং যে কোনো রোগ সহজেই আপনাকে আর আক্রমণ করতে পারবে না। এই জন্য যেগুলো ছোটখাটো রোগ আমাদের সবসময় লেগে থাকে, সর্দি, জ্বর, কাশি, গলা ব্যথা ইত্যাদি নানা রকম রোগ কিন্তু এমনিতেই দূর হয়ে যাবে নিয়মিত পেয়ারা পাতার চা যদি আপনি পান করতে পারেন। এছাড়া গ্যাস অম্বলের সমস্যা, অ্যাসিডিটির সমস্যাকেও কিন্তু দূর করতে সাহায্য করে পেয়ারা পাতার চা। পেয়ারা পাতার মধ্যে কিছু উপাদান থাকে যা কিনা আমাদের ইন্টেস্টাইনকে ভালো রাখতে সাহায্য করে এবং আমাদের হজম প্রক্রিয়ার উন্নতি ঘটায় এবং ইন্টেস্টাইনের যে কোনো ব্যাকটেরিয়াল গ্রোথকে প্রতিরোধ করে। অর্থাৎ আমাদের ইন্টেস্টাইনকে ভালো রেখে হজম প্রক্রিয়াকে স্বাভাবিক রাখে। এর ফলে আমাদের গ্যাস এবং অ্যাসিডিটির সমস্যা কিন্তু অনেকটাই কমে যায়।
সেই সঙ্গে আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করতেও কিন্তু খুবই সহায়তা করে। যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তারা নিয়মিত পেয়ারা পাতার চা খেলে তাদের কিন্তু এই সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পাবেন।
আপনার কি ঘুমের সমস্যা আছে? ভালো করে ঘুম হয় না? তাহলে নিয়মিত পেয়ারা পাতার চা খেয়ে দেখুন। পেয়ারা পাতার চা যদি নিয়মিত খেতে পারেন তাহলে কিন্তু আপনার ঘুম ভালো হবে, অর্থাৎ ডিপ স্লিপ যেটাকে আমরা বলি, গভীর ঘুম আপনার আসবে এবং আপনি ভালোভাবে ঘুমাতে পারবেন। পেয়ারা পাতা আমাদের নার্ভকে রিল্যাক্স করতে খুব সহায়তা করে এবং মনকে প্রশান্তি প্রদান করে, অর্থাৎ মনকে শান্ত করে এবং নার্ভকে রিল্যাক্স করে। এর ফলে কিন্তু আমাদের ঘুমও ঠিকঠাক হয় এবং আমাদের শরীরও সুস্থ থাকতে সাহায্য করে। এছাড়াও আমাদের ব্রেনকে ভালো রাখতে কিন্তু পেয়ারা পাতার চা খুবই উপকারী। পেয়ারা পাতার মধ্যে থাকে ভিটামিন বি থ্রি আর ভিটামিন বি সিক্স, যা কিনা ব্রেনের মধ্যে রক্ত চলাচলের উন্নতি ঘটায়। এর ফলে আমাদের নার্ভ গুলো খুবই সংযত থাকে এবং ভালো থাকে। এর ফলে আমাদের মস্তিষ্ককেও ভালো রাখতে খুবই সহায়তা করে।
থাইরয়েড কম করতেও কিন্তু পেয়ারা পাতার ভূমিকা আছে। যদিও পেয়ারা পাতার মধ্যে আয়োডিন নেই, কিন্তু পেয়ারা পাতার মধ্যে অনেক পরিমাণে রয়েছে কপার, যা থাইরয়েড গ্রন্থি থেকে থাইরয়েড হরমোন নিঃসরণকে নিয়ন্ত্রণ করতে পারে। তাই পেয়ারা পাতা নিয়মিত খেলে কিন্তু যাদের থাইরয়েডের সমস্যা আছে তারাও কিন্তু উপকার পাবেন। পেয়ারা পাতা কিন্তু অ্যালার্জি দূর করতেও খুবই সহায়তা করে। আর অ্যালার্জি দু ধরনের হয়ে থাকে, ভেতর থেকে এক ধরনের অ্যালার্জি হতে পারে, নানা রকম খাবার থেকে এই ধরনের অ্যালার্জি অনেকের হয়ে থাকে, এতে শ্বাসকষ্ট পর্যন্ত হতে পারে। আবার বাইরের ধুলো ময়লা নানা রকম কারণেই অ্যালার্জি হয়ে থাকে, যেটা কিনা ত্বকের মধ্যে যার প্রভাব পড়ে, ত্বকে র্যাশ বেরোয়। এই দুই ধরনের অ্যালার্জিকেই কিন্তু পেয়ারা পাতা দূর করতে পারে। পেয়ারা পাতার চা যদি ঠিকমতো খেতে পারেন তাহলে কিন্তু এই কোনো রকম অ্যালার্জির হওয়ার সম্ভাবনা কমে যায় এবং অ্যালার্জি হলেও সেটা কমতে কিন্তু খুব সহায়তা করে পেয়ারা পাতা।
তাহলে বন্ধুরা দেখলেন তো, যদি সকালবেলা শুধুমাত্র পেয়ারা পাতার চা আপনি পান করতে পারেন তাহলে এই এতগুলো রোগকে কিন্তু আপনি আপনার থেকে দূরে রাখতে সমর্থ হবেন। আর কিভাবে বানাতে হবে এই চা? একদম কচি পাতা পাঁচ থেকে ছটি নেবেন এবং সেটি তিনশো এম এল জল জলের মধ্যে দশ মিনিট ধরে ভালো করে ফোটাবেন। তারপরে সেই জলটি ভালো করে ছেঁকে নিয়ে সকালবেলা রোজ খালি পেটে আপনাকে পান করতে হবে।
যারা শহরে থাকেন তাদের বাড়ির কাছে অনেক সময় পেয়ারা গাছ থাকে না, তাই কচি পেয়ারা পাতা পাওয়া তাদের কাছে একটু অসুবিধাজনক হয়ে যায়। তো তারা একটা কাজ করতে পারেন, মাঝারি সাইজের পেয়ারা পাতা এনে বাড়িতে ভালো করে শুকিয়ে রেখে দিন। এই শুকনো পেয়ারা পাতা আপনি অনেক দিন ধরে সংরক্ষণ করতে পারবেন এবং এরপরে যখনই এটা ব্যবহার করতে চাইবেন, পেয়ারা পাতাকে, শুকনো পেয়ারা পাতাকে ভালো করে গুঁড়ো করে নিয়ে সেটি জলের সঙ্গে মিশিয়ে বা একটু ঈষদুষ্ণ জলের সঙ্গে মিশিয়ে যদি পান করতে পারেন, তাহলে কিন্তু সমস্ত সমস্যাই একইভাবে কমবে।
তাহলে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন আর বন্ধুদের সঙ্গেও শেয়ার করে তাদেরকেও ভালো থাকার সুযোগ করে দেবেন। আর যদি এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর এরপরে দেখা হবে এমনই কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে। ততদিন খুব ভালো থাকবেন।